নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনায় জারি হলো নতুন বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দেব। তার সাথে pwl লিস্টে তাদের কখন টাকা দেওয়া হবে এবং সেই লিস্টের কি সমস্ত যারা উপভোক্তা রয়েছেন তারা সকলেই টাকা পাবেন না তাদের আবার ঘুরে নতুন করে আবার pwl লিস্টের জন্য সার্ভে করা হবে, সব কিছু তথ্য এই ভিডিওতে দিয়ে দেবো। তার সাথে কবে টাকা দেওয়ার কাজ শেষ হবে এবং ষোলো লক্ষ উপভোক্তাকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সম্পূর্ণ প্রসেস কিভাবে সম্পন্ন হবে সব কিছু তথ্য এই ভিডিওতে আপনাদের জন্য। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখুন। তার সাথে যদি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, pwl list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে প্রায় আট লক্ষ উপভোক্তা রয়েছেন। যেই আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন আমাদের ডিসেম্বর মাসে, তার সাথে আরও আট লক্ষ উপভোক্তাকে নতুন করে টাকা দেওয়া হবে, যেটা ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে পড়ছে, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের জুন মাস থেকে তাদের প্রসেস শুরু হবে। তার সাথে এবারে আট লক্ষ অর্থাৎ ডিসেম্বর মাসে যাদের টাকা দেওয়া হবে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, তার সাথে নতুন সার্ভে এবং তার সাথে কিছু বন্যা কবলিত এলাকায় যাদের বাড়ি ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে তাদের নতুন করে যে পাকার বাড়ি দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন, সব কিছুই কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যেই হবে। তার সাথে যে ঘোষণা এর আগে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে করা হয়েছিল সেই ঘোষণার একটা প্রতিবেদন আপনাদেরকে শোনাবো। সেই প্রতিবেদনের হেডলাইনে বলা হয়েছিল, আবাসে বিতর্ক ঠেকাতে তৎপর রাজ্য। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা যে প্রকল্পটি ছিল সেই প্রকল্পে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং সেই প্রকল্প কিন্তু প্রায় বন্ধের মুখে। সেই প্রকল্পে কিন্তু আর রাজ্য সরকারকে কোনোভাবেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া হয় না। সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলার যারা উপভোক্তা রয়েছেন অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত উপভোক্তা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু কেউ বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাননি। তার সাথে pwl list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের কিভাবে টাকা দেওয়া হবে, তাদের নাম কি বাদ পড়বে, সেই নিয়েও কিন্তু নবান্ন সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে। pwl লিস্টেরও নতুন করে আবার সার্ভে হবে। নতুন করে সার্ভে হওয়ার পর সেই সার্ভের লিস্ট চলে যাবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে। সেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে যাওয়ার পর সেখান থেকে অ্যাপ্রুভ হবে এবং সেখান থেকে অ্যাপ্রুভ হলেই কিন্তু সেই নতুন লিস্ট টাঙাতে হবে আপনাদের যে পঞ্চায়েত দপ্তর রয়েছে বা যে অঞ্চল রয়েছে সেখানে। নবান্ন সূত্র থেকে এরকমটাই জানানো হয়েছে। এরপর কিন্তু সেই লিস্ট আবার পুনরায় চলে যাবে আপনাদের বিডিও অফিসে, অর্থাৎ যে ব্লক অফিস রয়েছে, ব্লক ডেভেলপমেন্ট অফিস, সেই অফিসে চলে যাবে। সেখানে কিন্তু অ্যাপ্রুভেল পেলে তারপরে কিন্তু সেই লিস্ট যাবে আমাদের জেলা দপ্তরে, অর্থাৎ আপনাদের যে ডিস্ট্রিক্ট অফিস রয়েছে ডিএম অফিসে, এসডিও অফিসে, সেখানে যাবে।
তারপর সেখান থেকে অ্যাপ্রুভ হওয়ার পরেই কিন্তু আপনাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। তার আগে কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাস থেকেই চালু হয়ে যাচ্ছে আপনাদের সার্ভের কাজ। সেপ্টেম্বর মাস থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু সার্ভের কাজ চলবে। তারপরেই কিন্তু আপনাদের যে ভেরিফিকেশানের কাজগুলো রয়েছে, অর্থাৎ আপনাদের bank verification, Aadhaar verification, total এই ভেরিফিকেশানগুলো করা হবে এবং আপনাদের সমস্ত তথ্য নেওয়ার পর আপনাদের কিন্তু টাকা পাঠানোর প্রসেস শুরু হবে। সেই টাকা পাঠানোর প্রসেস শুরু হবে ডিসেম্বর মাস থেকে। ডিসেম্বর মাসে কিন্তু এই আট লক্ষ উপভোক্তার নতুন করে যে প্রথম কিস্তির টাকা, সেই প্রথম কিস্তির টাকা প্রত্যেকটি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তারপর বাড়ির যে অর্ধেক কাজ, সেই কাজ নিয়ম মাফিক হওয়ার পরেই কিন্তু আপনাদের আবার নতুন করে সার্ভের জন্য আধিকারিকরা আসবেন এবং সেই আধিকারিকরা আপনাদের ফটো তুলে নিয়ে যাওয়ার পর আবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তারপর কিন্তু আবার সেই জুন মাসে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন মাসে বাকি আট লক্ষ উপভোক্তার কিন্তু টাকা দেওয়া হবে। PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু সার্ভেতে যদি নাম বাদ চলে যায় তাহলে কিন্তু নতুন করে আর তাদের কোনো রকম সার্ভে হবে না। ভবিষ্যতে আপনারা যদি আবার আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের সার্ভে হতে পারে, কিন্তু PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু সকলেই এবারে যে আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ হবে সেই কাজের মধ্যে কিন্তু পড়বে না। অনেকেই PWL লিস্টে নাম রয়েছে সেই নামও কিন্তু বাদ পড়তে চলেছে, এরকমই নবান্ন সূত্র থেকে জানানো হয়েছে। যে সমস্ত ভুয়ো উপভোক্তা তাদের কিন্তু আবেদন করেছিলেন ভুয়ো নথিপত্র দিয়ে, তাদেরও কিন্তু নাম বাদ যাবে PWL লিস্ট থেকে। তাছাড়া নতুন করে সার্ভে হলেই আবার নতুন করে টাকা ছাড়ার কাজ হবে। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাড়ি তৈরির কাজ কিন্তু যেরকম প্রসেসে বলা হয়েছে, প্রথম কিস্তির টাকা দেওয়ার পর নিয়ম মাফিক যেরকম বলা হয়েছে সেরকম প্রসেসে কিন্তু বাড়ি তৈরির কাজ করতে হবে, না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন বিজ্ঞপ্তিতে কিন্তু এরকমটাই জানানো হয়েছে যে PWL লিস্টের কিন্তু নামও বাদ পড়তে চলেছে এবং আপনাদের কিন্তু অক্টোবর মাসেই কিন্তু আপনাদের সার্ভের কাজ শেষ হয়ে যাবে এবং ডিসেম্বর থেকে নতুন করে টাকা দেওয়া শুরু হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার সাথে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।